আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। টিউটোরিয়ালে এই পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন নিয়ে। এখানে দেখো প্যাটার্নের আমাদের আলোচনা হবে অনুশীলনী যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলো নিয়ে আলোচনা হবে আজকে। আর আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এখানে যে বহু নির্বাচনী প্রশ্ন এক থেকে আট পর্যন্ত দেওয়া আছে, আমি এর সমাধান নিয়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকতেছে মূলত হচ্ছে নয় নম্বর। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো, যে তালিকায় পাশাপাশি দুইটি পদে পার্থক্য বের করো, তারপর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে বলতেছে। অর্থাৎ এই দুইটা সংখ্যার পার্থক্য কত হবে, অর্থাৎ পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য কত হবে এবং পরবর্তী দুইটা সংখ্যা কত হবে, সেই দুইটা আমাকে নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা ক নম্বরের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই পার্থক্য এবং পরবর্তী দুটো সংখ্যা নির্ণয় করব। তাহলে এখানে দেখো সংখ্যাগুলোকে ওঠানো হয়েছে কত, এই যে বারো, সাত, বারো, সতেরো, বাইশ আর কত সাতাশ। এবার পার্থক্য অর্থাৎ সাত আর বারো পার্থক্য কত আমার হচ্ছে পাঁচ, আবার বারো আর সতেরোর পার্থক্য কত পাঁচ, আবার সতেরো আর বাইশের পার্থক্য কত আমার পাঁচ, আবার বাইশ আর সাতাশের পার্থক্য কত পাঁচ। তার মানে প্রত্যেক ক্ষেত্রে দেখো পার্থক্যগুলো আমার কি একই না? অবশ্যই একই। তার মানে আমরা এই বিষয়টা কিভাবে এই প্যাটার্নটা এখানে চলে এসেছে দেখো, এই যে সাতের সাথে তুমি যদি পাঁচ যোগ করো তাহলে কত পাবো বারো, বারোর সাথে পাঁচ যোগ করো পাবো সতেরো, সতেরোর সাথে পাঁচ যোগ করো আবার কত পাবা বাইশ, বাইশের সাথে আবার হচ্ছে পাঁচ যোগ করো কত পাবো সাতাশ। এবার তুমি যদি সাতাশের সাথে কত যোগ করো আবার পাঁচ যোগ করো তুমি কত পাবো বলো তো, নিশ্চয়ই বত্রিশ পাবা। তাহলে দেখো এই সাতাশ আর বত্রিশের পার্থক্য কত আমি পাঁচ পাবো। আবার পরে দেখো আবার তুমি যদি পাঁচ যোগ করো তাহলে কত হবে, বত্রিশের সাথে পাঁচ যোগ করলে কত হয় এই সাঁইত্রিশ। দেখো এখানেও আমার পার্থক্য কত আসবে, মূলত পাঁচ আসবে। তাহলে এই যে এইখান এই কথাটাই মূলত এখানে বলা হয়েছে যে যেহেতু প্রতিবার পার্থক্য পাঁচ, তাই যে কোনো সংখ্যার সাথে পাঁচ যোগ করে পরবর্তী সংখ্যা কি পাওয়া যায়, তার মানে পরবর্তী যে সংখ্যা পাওয়া যাবে। তাহলে পরবর্তী সংখ্যা দুটি হবে এই যে সাতাশ যোগ পাঁচ তার মানে কত বত্রিশ, বের করেছি আমরা অলরেডি, আবার বত্রিশ যোগ পাঁচ তার মানে কত সাঁইত্রিশ। তাহলে আমার কোন দুটা অর্থাৎ এই যে উত্তর হবে আমার হচ্ছে বত্রিশ আর সাঁইত্রিশ। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দুই নম্বরটাতে কি বলতেছে অর্থাৎ খতে কি বলতেছে যে এখানে একটা প্যাটার্ন দেওয়া আছে যে ছয়, সতেরো, আঠাশ, উনত্রিশ, তারপর হচ্ছে পঞ্চাশ। তাহলে এবার আমাকে পরবর্তী যে দুইটা সংখ্যা এই দুইটা সংখ্যা নির্ণয় করতে হবে। তো চলো আমরা খ নম্বরের সমাধানটা করে ফেলি। তাহলে এবার দেখো আমরা যদি এইবার এদের মধ্যে পার্থক্যটা দেখি, অর্থাৎ ছয় আর সতেরো পার্থক্য কত এগারো, আবার সতেরো আর আঠাশের পার্থক্য কত আমার এগারো, আঠাশ আর উনচল্লিশের কত এগারো, এখানে উনচল্লিশ আর পঞ্চাশ কত এগারো। অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আমরা পার্থক্য কত করে পাচ্ছি এগারো। অর্থাৎ তুমি যদি এই যে ছয়ের সাথে এগারো যোগ করলে সতেরো, সতেরোর সাথে আবার এগারো যোগ করো আঠাশ, আঠাশের সাথে এগারো যোগ করলে উনচল্লিশ, উনচল্লিশের সাথে এগারো যোগ করলে কত হবে নিচে পঞ্চাশ। এবার পঞ্চাশের সাথে তুমি এগারো যোগ করো তো তাহলে কত পাবা নিশ্চয়ই একষট্টি।
তাহলে এদের মধ্যে পার্থক্য কত হবে আমার এগারো। আবার পরবর্তী সংখ্যাটা তুমি যদি নির্ণয় করতে চাও আবার তুমি একষট্টির সাথে এগারো যোগ করো, তার মানে কত হবে বাহাত্তর। তাহলে এদের মধ্যে আবার পার্থক্য কত হবে মূলত এগারো। তাহলে সেই কথাটা বলা হচ্ছে যেহেতু প্রতিবার পার্থক্য আমার কত এগারো, তাই যে কোনো সংখ্যার সাথে এগারো যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তাহলে পরবর্তী সংখ্যা হবে পঞ্চাশ যোগ এগারো, তার মানে কত হবে একষট্টি। আবার একষট্টির সাথে তুমি আবার কত এগারো যোগ করো, তাহলে কত হবে হচ্ছে বাহাত্তর। তার মানে এইভাবে তোমরা এই প্যাটার্নটা আরো যদি সংখ্যা নির্ণয় করতে পারো তোমরা খুব সহজে নির্ণয় করতে পারবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দশ নম্বরটা দেখবো যে আসলে এখানে আমাদেরকে কি বলতেছে যে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি। তাহলে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে বলতেছে। তার মানে কি এই প্যাটার্নটার সংখ্যাগুলোর মধ্যে যদি কোনো মিল থাকে সেটা বের করতে হবে এবং পরবর্তী যে একটা সংখ্যা সেটাও আমাকে নির্ণয় করতে বলতেছে। চলো আমরা হচ্ছে কয়ের সমাধানটা দেখি। তাহলে এইবার হচ্ছে দশ। দেখো এখানে দশের ক সংখ্যাগুলোকে এখানে ওঠানো হয়েছে যে এক এক, তারপর হচ্ছে দুই, তিন, পাঁচ, আট, তেরো, অর্থাৎ এই সংখ্যাগুলোই তো এখানে এই যে দেওয়া ছিল। তাহলে এইবার দেখো আমরা পার্থক্য এই যে কিভাবে আসতেছে বলতো, আমরা যদি কি করি এই প্রথম দুটোকে যোগ করি, তার মানে কি এক আর এক যোগ করলে কত আমার দুই, আবার দুই আর হচ্ছে এক যোগ করলে কত তিন, আবার হচ্ছে কত দুই আর তিন যোগ করলে কত পাঁচ, আবার হচ্ছে তিন আর পাঁচ আট, আট আর পাঁচ আর আট কত হচ্ছে তেরো, তেরো আর আট কত হচ্ছে আমার একুশ। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি বলতো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে তুমি যদি কি করো যে এই যে প্যাটার্নটির মধ্যে একটা মিল রয়েছে, এখানে পাশাপাশি দুইটি পদের যোগফল তৃতীয় পদের সমান, অর্থাৎ তুমি যদি এই প্রথম দুটোকে যদি যোগ করো, অর্থাৎ তুমি এই দুটাকে যোগ করো, এই দুটাকে যোগ করো, তাহলে এই দুটাকে যোগ করলে আমরা দেখো তো তারপরের সংখ্যাটা পাচ্ছি না। আবার তুমি এই এক আর দুই যোগ করে দেখো আবার হচ্ছে পরের সংখ্যাটা পাচ্ছি। এবার তুমি এই দুটাকে যোগ করো, দুই আর তিন যোগ করে দেখো আবার কত পাঁচ, এই যে পরের সংখ্যাটা পাচ্ছি। এবার দেখো আগের দুটা যোগ করে আবার দেখো এই যে পাঁচ আর তিন আট, পরেরটা পাচ্ছি। আবার দেখো পাঁচ আর আট যোগ করলে কত তেরো, তার মানে এর পরবর্তী সংখ্যাটা কত হবে বলো তো, তার মানে নিশ্চয়ই এই দুটাকে যোগ করতে হবে। তাহলে এই তেরো আর আট যোগ করলে আমার পরবর্তী সংখ্যাটা নিশ্চয়ই কত হবে একুশ হবে। অর্থাৎ এই যে যেই বিষয়টা কিন্তু এখানে দেখানো আছে যে তুমি আমরা সমষ্টি করে পাচ্ছি কত দুই, তারপরেরটা পাইলাম কত এই যে তিন, তারপরটা পাইলাম পাঁচ, তারপরটা পাইলাম আট, তারপরটা কত তেরো, তারপরটা কত হবে একুশ। অর্থাৎ এইভাবে তুমি কি করতে পারো বের করতে পারবে। তাহলে এই যে পরবর্তী সংখ্যা হবে আট যোগ তেরো, অর্থাৎ কত হবে আমার একুশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এটা তোমরা কিভাবে করবা। এইবার তারপরে আমরা এখন করব হচ্ছে খ।
তাহলে আমাদের কি খ কি বলতেছে দেখো তো, এখানে যে চার চার পাঁচ ছয় আট এগারো, তাহলে এই সংখ্যা এই প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটা কত হবে সেটা নির্ণয় করতে বলতেছে। চলো আমরা খটা করে ফেলি। দেখো এইখানেও আমরা সংখ্যাগুলোকে ওঠানো হয়েছে, পার্থক্য দেখো চার আর চারের পার্থক্য কত শূন্য, তারপরে এখানে পাঁচ থেকে চার বাদ দিলে কত এক, আবার ছয় থেকে পাঁচ বাদ দিলে কত এক, আবার আট থেকে তুমি ছয় বাদ দিলে কত হবে দুই, আবার হচ্ছে এগারো থেকে তুমি যদি আট বাদ দাও কত হবে তিন। দেখো আমরা এই সংখ্যাগুলো কিভাবে পাচ্ছি, এই যে প্রথম জিরো আর এক তোমার হচ্ছে কি থাকবে সেম থাকবে। এবার তুমি জিরো আর এক যোগ করে কত পাবা এক, আবার এক আর এক যোগ করে তুমি কত পাবা নিশ্চয়ই দুই, এবার দুই আর একে যোগ করে কত পাবা তিন। তাহলে এখানে যে তোমার পার্থক্যটা আসবে সেটা কত আসবে বলো তো, এই দুটো যোগ করো তাহলে দুই আর কত তিন যোগ করে কত হবে পাঁচ। তার মানে তুমি যদি এবার এগারোর সাথে কত যোগ করো এই পাঁচ যোগ করো, তার মানে কত হবে পরবর্তী সংখ্যাটা হবে মূলত হচ্ছে ষোলো। তাহলে আশা করি তোমরা এই প্যাটার্নটা বুঝতে পারছো। তাহলে এই যে দেখো পার্থক্যগুলো হতে দেখা যায় যে পাশাপাশি দুইটি পার্থক্য যোগ করলে তৃতীয় পার্থক্য পাওয়া যায়। হ্যাঁ তাই তো দেখছি আমরা এই যে পাশাপাশি এই দুটো যোগ করে আমরা এটা পাচ্ছি, আবার এই দুটোকে যোগ করে আমরা এটা পাচ্ছি, আবার এই দুটোকে যোগ করে এটা পাচ্ছি। তার মানে কি পাশাপাশি দুইটা পার্থক্য যোগ করে আমরা পরবর্তী পার্থক্যটা পাচ্ছি। তাহলে এই যে দেখো পরবর্তী পার্থক্য কত হবে, এই যে দুই যোগ তিন, তার মানে কত হবে আমার হচ্ছে পাঁচ। তাহলে সংখ্যাটি কত হবে বলো তো, আমরা নিশ্চয়ই এই যে এগারোর সাথে যদি আমরা পাঁচ যোগ করে দিই তাহলে সংখ্যাটি হবে মূলত আমাদের হচ্ছে ষোলো। তাহলে আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। তাহলে আমাদের পরবর্তী আলোচনায় থাকবে মূলত হচ্ছে এই যে দেখো এগারো বারো এবং তেরো, এই তিনটা ম্যাথ নিয়ে আমি আলোচনা করবো। তাহলে এখনকার পর্যন্ত এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।